আরে পোল্ট্রিটা যে দুইজন কাটিবেন সে দুইজনে কিন্তু ঠ্যাঙ্গলা পাবেন, বুঝা বলেন?
নইরা নিয়ে যাবো, নিয়ে যা তুই, হান্ডি দান দেখামো আমরা।
এই মোকা
তোর পাছারে পাছারে পাছা।
পাছারে পাছারে কত তোমাকে ফেলা দিলি কিনা? মানে নইনাটা দিম নাকি পাক্কার জলত? হ্যাঁ দেনা খালি, তোর যদি এখন মাথা না ফাড়ে দিয়া পারু। Excuse me.
কি দাদা, কিছু দরকার?
দাদা খড়িটা ছুয়া খান না রে।
আরে খুচু তো রে।
ওই টাকা করে কি না কাকুরা? ওই কি রে, শোনা পাই না নাকি?
হ্যাঁ কি কইছু কয়েক?
কুড়ালটা দিয়ে ফের কি করছিস তুই না?
আরে আখা খুঁড়িছু।
এ পাগলা নাকি রে পাড়া, দেখ কোদাল আনছি তো। কই কোদালটা রে? যা কোদালটা নিয়ে যা তো। হ্যাঁ এত মানে কি কম আর তো আদা বেশ করে আঁকা করে বুঝা বলু।
আরে
মুড়ি না তো একটা কোন
হ্যাঁ হ্যালো,
তোমরা গ্রামেতে আছেন না চলে যাচ্ছেন?
গারামাতে আছে, কিছু দরকার?
ছোট লোক দেখান তো, ছোট লোক বুঝতে পারছি। ওই মোক কইলো অনেকদিন ধরে পিকনিক খাবে বলে First January। তো এখন কি করবো, চেহারা নাই বুঝি, ফোনটাও ওঠে না।
আরে আমার বাড়ি যাওয়া যাবে না রে, আমার বাড়ি যে গন্ডগোল লাগিছে, উনি যাইলে একালে মার খাবা হবে বুঝা যাচ্ছে রে।
প্রতিদিন ঝগড়া, মাক ভাতারে আমার খালি প্রতিদিন ঝগড়া। ওই তুই ছোট লোক দেখা যা তো, তুই যা একবার যা, দুয়ারটা দিয়া ঢুকে যা, কি হবে হবে।
কি হল রে? তুই যা, তুই যা, হ্যাঁ যা।
যান।
এ তো আমার ঝগড়া লাগে। ও ছোট,
হে প্রভু, হে প্রভু।
পালা পালা।
আরে দীপেন,
আরে এখন আর খইটা ধরে বেড়াচ্ছে রে শালা, ডিম নাকি খইটা কাটে যা হারামজাদা, খইটা ধরিয়াছে।
আরে চারো মাকে থাকতে গু ডিগিটা কুনাতে কাটিম জায়গায় পাও না।
মোর মাথাত কাটে। মানে তোমার প্রতিটা কাজে যে করবে হয় না নাই, আর মুই শালা এখন আমাকে মারিসা করে দিল রে। ওই এর হবে না, আমরা চুপ চুপ।
কিছু হবে না।
ওই দাঁড়া দাঁড়া, ভালো করে তুই কথাটা কইবু।
আরে ভালো করেই তো কইনু।
হ্যাঁ তুই এতগুলো মাথা রাত কাটিবা, রাত দেখায় কথা কইলে হবে?
আচ্ছা ঠিক আছে, রাখ দেখে না কত কইনু। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটা।
হই গেছে মনে হয়। দীপেন দা আর কতটা করিম রে?
এ শালা আখাটা খুঁড়বাও জানে না রে, এক বুক খুঁড়ে এক বুক না হেতে ওই আখাটা খুঁড়বা জানে না।
আবার জোরে কথা কইছি।
আখাটা খুঁড়বা পারে না।
अभी मदद है भाई।
কি বলে কি বলে কত
আমার
আচ্ছা ওই কিসে রে কিসে রে?
ও কোথায় বাচ্চা কাছে বাচ্চা কাছে যায় না।
ও হয়তো তো খেললাম না খেললাম না পার না। আর তোমার দিয়ে এত দেরি, এত লইরা খাইসা করে দিছি নাকি তে?
তোর বাল কে তোমার গরম শুনে রে বালের মতন না তা মানুষের অসুবিধা অসুবিধা নাই নাকি? তাহলে উন্না ছটন না বাড়ি যায় না আমরা মার খানো তুই বারবার করে ফোন করছিস 6 টাকা 6 টাকা মার খেয়ে আসি না এমনি। আর তোমার গরম শুনবে আমরা বাল খাবে পিকনিক।
রাগ করলে কে করছিস রাগ আর কি? দেখ রাগ করলে কি হবে নাকি? বলে বুঝিনি ভাবে হবে।
এই কেন এরকম করছিস তোরা?
আরে মাথা গরম ছিল।
কিসের তোরা তো মাথা গরম রে? আমরা যত টাকা দিছি তোর তত টাকা দিছি, নাই খাবো চলে যা, বাল দি যা
হ্যাঁ চল যা।
হ্যাঁ তুই যা। হ্যাঁ তা মাথা গরম
ও গোটায় কিছু মুই করনু আর এখন কইছেন এটা আমার নইরা নিয়ে পালাচু বাল খাবা তোমাক।
চলে যা, নিয়ে যা তুই তোমার নইলে নিয়ে যা।
মোর গরম শুনবে।
ও অত রাগ করলে হয় নাকি?
আরে কাক গরম দেখা দিল কি? মুই পিকনিক খাবো, ও মোর নইরা আমার।
আরে আরে হবে বলে চল চল পিকনিক ইয়ে করছি না কেন?
মোর গরম শুনবে হবে, মোর গরম শুনবে হবে।
হ্যাঁ তোর গরম চল চল।
কিসের তোরা তো গরম রে? নইরা নিয়ে যাবো, নিয়ে যা তুই, হান্ডি দাম দেখামো আমরা।
তুই মোকা আরে কে শুনবে?
আরে দা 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 আর তুই বে কিসে গরম দেখাচ্ছিস রে?
তুইও ফের মো গরম দেখাচ্ছি। ওই বাল নাই খাম মুই পিকনিক, মোর হান্ডি মুই নিয়ে পালাছু,
ওই হান্ডি দিয়ে পালাইছে রে।
ও
মুই নিয়ে যাম হান্ডি, মুই নিয়ে যাম, মুই নিয়ে যাম।
ওরকম কই না কই না, সবাই মিলে পিকনিক খাবো রে। চলো চলো।
পোল্ট্রি নিয়ে আছু, 5 জানুয়ারি হবে আর বক্স না চালাবে কি করছেন? দাঁড়াও
একনা পেঁয়াজি কাটেছে না নাই চোখে ঝোলে ভাসাই দিয়েছে। পেঁয়াজি সহ।
মোর দাদু মরিল তখন মুই কান্দুনি, আইলা পিয়াজ লাগলা মোক কান্দাই দিল। হে প্রভু, এটা কথা খুব হয় না।
হে প্রভু।
এ কোন চেংড়া ইলা রে, মুখে লাইসেন্স নাই একদম। হ্যাঁ
আচ্ছা ইয়ে রে লাইটারটা লাইটারটা
মুই বিড়ি খাও নাকি, মোঠা না থাকবে লাইটার।
আরে তুই দে দে রে লাইটারটা।
হট মোটেও নাই
নাই মরি না,
আর লাইটার আছে তোমার না রে?
নাই নাই লাইটার নাই নাই হামাই না।
লাইটারটা হামাই না, নাই
ইস লাইটার বলে এখন কেমন করে ধরা যায়? ও তো মুন্না তোর লাইটার আছে রে?
মরি নেবে কেমন থাকিবে? ধর মরি না নাই।
তোর না লাইটার নাই।
আরে মোঠে না 1 টাকা দামের সেলাই আছে, হবে?
শালা শালাই আছে, আমরা লাইটার আছে, একই ব্যাপার, ধরিলেই হইল।
আরে তুই আগে তো কইব তোর সেলাই লাগবে, তুই চাইছি লাইটার।
আচ্ছা শালাই আর লাইটার কি একটাই না আলাদা আলাদা?
না রে একটাই তোরে।
শালা হারাম জাদা ফাটামি চলাছি নাকি? এটা যে কোনো জিনিস দিয়ে ধরাইলে হইল না। হে তো মানে দে সার দে।
আরে তোমার কি ঝামেলা মিটিলে? মুই কি পোল্ট্রি দেই না 7 দিন ধরে থাকি?
আরে পোল্ট্রিটা যে দুইজন কাটিবেন সে দুইজনে কিন্তু ঠ্যাঙ্গলা পাবেন, বুঝা বলেন আগে কহা। আরে ও তো ঝামেলা করেন না, পোল্ট্রি ঠ্যাঙ্গলা পাকের তো।
ওই পোল্ট্রি ঠ্যাংলা পাকটা দিব কইছা তে।
গন্ডগোল করা যাবে না। হ্যাঁ এখানে খাবা আসলে এরকম First January তোমার এরকম দিতে আমরা।
চো আমরা দুজনে মারি দি।
ও তুমি কখন আসলু?
এই তো এখন আসলুম। চো আমরা
কি মার দেবো? ওইলে আমার চুল খাবো না।
আরে লাল মাল আনিসু, আমরা তাই জন্য ব্যস্ত আছি। চো আমরা মারি দি দুজনে।
দাঁড়া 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 দাঁড়া, তেল টেল হইলে ভাজা ভাজি হইলে ভালো হবে না, তুই একবারে সামলাই কর।
ঠান্ডা হবে না। ও তুই এমনি আন্দা রে। এ তোর অনেকক্ষণ ধরে গরম দেখা যাচ্ছে, তোর গরম শেষ দেখি রে। ও তুই আন্দা জিকো মানতি কমে আন্দা আন্দা মুখ দে পাল।
তোমার এত কারো কথা শোনা যাবে না, মুই নিজের মতন করে আনদিম।
কি শুনবনি? তুই একলাই পয়সা দিছি নাকি? আমরা সবাই পয়সা দিছি, আমার কথা তোকে শুনিবা হবে।
না তোমরা আন্দো, তোমার এত কথা শোনা যাবে না, আন্দো।
তুই আন্দা, আমরা এবার কথা তুই কই না শুনি না তুই।
আমরা এটা খাই আসি।
হ্যাঁ।
আরে দাঁড়াও রে দাঁড়াও রে, রান্নাটা হোক, একসঙ্গে যাবো মাল খাবা।
মাল খাবা যাবো? তুই তো কোনো মালের টাকাই দিনি, আর তুই মাল খাবা যাবো?
পিকনিকের পয়সা দিবে পারে না আর মাল খাবে। চ
যা যা, তোমার মাংস খাই পেলাম দুজনে আমরা, নাকি রে?
হ্যাঁ খাই নিব।
লাগা চোরা।
যদি আসে না মাংস না পাই তোমার দুজনে না জাংলা কাটিয়ে না খাইছে না করে দিব। হে প্রভু হে প্রভু,
শালা এমনি মাতালেন বাড়ি।
এই আমরা সেটা করে খাই নিয়ে পরে জাং কাটিয়ে না রে।
হ্যাঁ খাবা।
ওই বিড়ি আছে, বিড়ি।
বিড়ি চাই। মুন্না
কি রে?
তোমার কথা একটা শুন, কিছু খারাপ ভাবুনি।
হ্যাঁ কি কয়? আরে না রে, তুই মোর বন্ধু, খারাপের বাবু রে।
মুই কইছু না তোর মালটা মুই ফোন করু।
হ্যাঁ ও এইটা ব্যাপার। আরে মুন্না রে, হ্যাঁ একটা কথা ম কইছে তো। কি রে? ম তোর মালটা ফোন করো।
তোর গার্লফ্রেন্ডটা না মোক প্রতিদিন ফোন করে রাত 1টার দিক।
खराब हो जाएगा।
তোর গার্লফ্রেন্ডটা তাইলে 12 ভাতারি।
কি
বাট পাগলা বারো ভাতারি আনন্দ নাকি?
আলে 12 ভাতারি কোক না, আজ 5 জানুয়ারি কিছু হবে না।
ও কোহক তাহলে।
হ্যাঁ কোক, আজকে দিন আনন্দ করবেন না তুমি।
তাহলে সবাই কহ বারো ভাতারির বর, বারো ভাতারির
বারো ভাতারির বর,
এ
বর।
মোক ফের কি করবে আনি লুলি?
আদি।
হ্যাঁ
এটা মালক যদি মোক পটাই দিবা পারিস, তাহলে তোর বারো ভাতারি মালটাক মুই ফোন করিবে না।
হ্যাঁ, না না না, তুই যা মাল মোক পটা দে আর তুই মন মালটাকে নিয়ে আনিস।
বাট তাহলে যাই পটাবে তাই চ,
যা।
মুই আগে যাও তারপরে তুই ট্রাই করবি যাবো।
হ্যাঁ ঠিক আছে যা।
Excuse me.
কি দাদা, কিছু দরকার?
দাদা।
ভাগ্য বলা বাঁচি আছে, যদি মারা গেল না আর শুন খবরদার কে কো দাদা কইবুনি।
আরে এটা নতুন গান রে, এটা গান মুই নাচি কেউ পাল্টাবে না।
আমি বদলা দেয়
ভতিজা, First January দিনটা তাতে দুঃখের গান লাগবা দুইছে, আচ্ছা ডিজে গান চলবে শুধু, ডিজে সং।
জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। পিছে দেখো, পিছে দেখো, পিছে দেখো।
কোন বালে গান লাগাইছি না, ভালো গান নাকি ডিজে গান না লাগানে, গান বালে গান লাগাইছি না। কুং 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 কুং। এ মুই গান চালাম, ভালো গান, ডিজে গান চালা চালা, ডিজে গান চালাইস।
ও বালের গান লাগাইছিল নড় তো, পাছারে পাছারে ডিজে সং।
পাছারে পাছারে কত তোমাকে ফেলা দিলি কিনা?
কি ভাত দিব কইছি মোক?
কতক্ষণ কেন বসে থাকবেন আর কি, 1 ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত তোমার ভাতের নাম গন্ধ নাই। শালা খানকা পিকনিক খাবা আসলু রে First January, কাজ চালা পড়ে গেল। ইমন লাগাতে মানে নইনাটা দিম নাকি পাক্কার জলত।
হ্যাঁ দেনা খালি, তোর যদি এখন মাথা না ফাড়ে দেওয়া পারু। সবাই টাকা আছে না, গরম দেখাচ্ছে গরম।
হ্যাঁ
সবার পাই
কাকু দে তো তুই
মুজা বাড়াও।
কে হয়ে যাবা চায় না।
কেনে রে, কিসের এত কাইচাল করছেন দি? হ্যাঁ,
আর ভাতলা বাড়ি যাচ্ছে নাকি?
পিকনিক খাচ্ছেন না কি খাচ্ছেন তোমরা?
পিকনিক
কিছুই বুঝাবো না।
হ্যাঁ পিকনিক
পিকনিক খাওয়ার লোক তো এরকম ইয়া করে না কাইচাল।
আলে কি করবো, আমার কাজ চলে এমনি ফার্স্ট জানুয়ারি।
আচ্ছা, তো ওইলা কথা বাদ দাও, সবাকে মুই বাড়ি দিম, চারটা চারটা করে পিচ কিন্তু মুখ দিবেন তোমরা, ঠিক আছে?
হ্যাঁ দাও দিবার এমনি চারটে পিস দিম, চারটে পিস মুই বার দিম রে।
এই দেখ, তোমার তখন থাকি।